নমস্কার। আজ পড়ছি বয়ন পত্রিকার সাম্প্রতিক সংখ্যায় প্রকাশিত আমার একটি দীর্ঘ কবিতা, বই ফেরিওয়ালা এবং কয়েকটি শীতকালীন পংক্তি। শিশিরেরও তাণ্ডব হয়, তৃষা জানত না। নিঃশব্দে সে এক হিমের তাণ্ডব। সন্ধে পেরোনো ম্রিয়মাণ কোলাহল, তবুও যে তার কান জ্বলে যায়। ছাদ, ছাদ কি চুপ করে আছে একা? নিচ থেকে উপরে ওঠার সিঁড়িতে রেখে রেখে যদি যাওয়া যায় অসহ্য জল। উঁচু বাড়িটার মগডাল, চিলেকোঠা গাছ, শীত পাতা, ছো, ছুঁয়ে দেখ নিজে। শিশিরেরও তাণ্ডব হয় না, হিমের উৎসব মৃত্যুর মতো লাগে। মৃত্যু কি শৈত্য? মৃত্যুর চেয়ে পূর্ববর্তী বরফ বেদনা ক্ষত, অথচ রক্ত গড়ালো না কেন? কণ্ঠ নেমে এলো না কান্নার উঠোনে। উন্মত্ত অধীর মাথায় টেনে দিতে হলো মোটা কাপড়ের মতো ওড়না। তৃষা জানল অথবা জানল না, সন্ধ্যের অন্ধকারে অমৃত মরে গেল সবে। অমৃত মরে গেল বিষে, নীল বিষে। কিনে নিতে হলো বিশ্বাসী বিষের সহায়। নিশ্চিন্দিপুরের দিকে যে গল্প শেষ হবে তারই প্রয়োজনে শান্ত বরফে। পৃথিবীর সব হিম আজ টেনে নিলে বেঁচে যেতে পারে যদি প্রাণ। দু একটা দিন ছাদে এসে কেঁদে চোখের কোণের বালি মুছে নেবে। শহরের আলো নিভে আসা দেখে দেখে খুব শীত করে গেলে নেমে যাবে তৃষা। জানে আগুন জ্বলে আছে ফার্নেসে, ঘর ও ঘরের ব্যাপ্তির ভিতরে। ফেরিওয়ালা হয়ে গেছে নিলয়, ফেরিঘাট পেরিয়ে সে এখন মধ্য শহর। কোন রাঢ়ভূমি এক্সপ্রেস পেলে বৃত্তে বর্তাবে সাধারণ ধুমায়িত দৃষ্টির দিকে। কেবা জানবার অবকাশ পেল সেসব, অকারণে চশমার নিচে ভরে এলো জল। স্বপ্ন নয়, স্বপ্ন ভাঙা কয়েকটি রোগা বই কাঁধ ব্যথা ভারে হাঁটছে নির্লিপ্ত। তা নয়, সেও তো তাপ তাড়িত। যেন পৃথিবীতে কোনো শীত নেই, হিমও থেমে গিয়ে স্নায়ু চুপ করে, সেও কি ভীষণ বিষ ভালোবাসে? নষ্টের গাঢ় ফোঁটা ফোঁটা বিষ নীল। তৃষাকে কি কখনো সে বলেছিল বিষ খেও?
অমৃত ধ্বংসের গরলে চুমুক দিয়ে জীবনকে নিশ্চিত করো পাথরের মতো। ফিরে ফিরে যাওয়া লোক পথে দুপুর সভ্যতায় হাঁক দিয়ে চলে যেতে যেতে যা সব মনে পড়বেই তার শব্দ ভাঙা বিকট গানের বিভ্রান্তি, যেন বিরক্তি বাজে তৃষার কানে। একটা স্বপ্ন ভাঙা বই বিক্রি হলো না হিম রাতের পাহাড়ের ওপাশে। কোথাও সে থাকে চিৎকারে পাড়া জাগায়, তৃষা কেবল ভাঙার শব্দ পায় মনে। বিষই অমৃত হয়ে অপেক্ষা করে পৃথিবীর দোকানে দোকানে। চুপ করে কেনে স্থিতি নিঃসংশয়। ছাদে এসে রাত্রি 9টার শিশিরে তৃষার যে কথা মনে পড়ে, নিলয়ের ঘাড় থেকে সে ভার নামে না। অবিদিত মর্মবিদার অসংযম আর অবিকৃত সমস্ত বইয়ে মাথা রেখে শুয়ে পড়ে স্মৃতি শিশিরের ভিতর, নীল নীল তারাদের কুয়াশা আলোর নিচে। তৃষা জানে না পারবে, পেরে যাবে, পেরোনোর মতো ছোট নৌকো আছে, ছাদ থেকে নিচে নেমে আসা আছে, ঘুম আছে, ওম আছে লুকিয়ে ঘরের ভিতরে। আঁচ ও আঁচের গর্ভে কাঁট আছে, শাল সেগুনের দামি টুকরোর তাপ, ঘুম ভেঙে পরবর্তী সকাল, রোদ্দুর রোজকার নাতিশীতোষ্ণ জল পড়া কল। চোখ ধোয়ার বেলা গড়িয়ে অফিস, অফিসের ভিতর দীর্ঘ জগৎ, জগতের মাঝামাঝি সড়কের মতো বৃহৎ দীর্ঘ বহুতল এক বাণিজ্য চেয়ার। শীতাতপ কাঁচে ভিতর বাহির গ্রহান্তর আছে সঙ্গীত নৃত্য তাল স্বরলিপি, সুদৃশ্য গানের খাতায় সুরেলা গানের শব্দ, তানপুরায় টান করে রাখা তার। বরফকুচি ছড়িয়ে পড়ে দ্রুত গলিত জলে, রূপান্তরের রাগ, রোদ পড়া ব্যালকনিতে কাঁটা ক্যাকটাস, ছোট ছোট পাথরের খণ্ড বালুভূমির উপর খেলনা উট, দেহাতি কোলাহল ও সমুদ্র জাহাজের নরম রেপ্লিকা, মাস্তুল রং, অপ্রবেশ্য ফেরিওয়ালার হাঁক, বই, পত্র পত্রিকা, যা সব জমাট পাথর অথবা ধুলোবালি ছাই। বাজে সেই সুনির্দিষ্ট কয়েকটি রবীন্দ্রসঙ্গীত। নিলয়ের নিজস্ব পাঠশালা লেখে কামারশালা নাকি কর্পোরেট ইগল। কার স্কুলে পড়লে ঠিক বাঁধ দিয়ে দেব চশমার নিচের সমস্ত জল।
হয়তো নিঃশব্দ হব, অযাচিত হয়তো বলে দেব, যাও ভালো থাকো, গ্রন্থি বাধিত এলোমেলো মানুষের দল। তৃষা তোমাকে নয়, সময়কে বলছি। হয়তো তোমরা খেলছো একটি ভিডিও গেম, আঙুলের মধ্যে যার সমস্ত গতি নির্দেশ নিয়ন্ত্রিত, নগ্ন অথচ চঞ্চল। তোমরা কি একটি অভিসারকে পাথরের অজন্তা চিত্রে এঁকে রেখে আসবে অনাবিষ্কৃত গুপ্ত যুগের ইতিহাস শ্লাঘায়, অর্থাৎ যেমন রাংতা ঐশ্বর্য হয়? তিতিরের বুকের ভেতর থেকে তৃষ্ণাকে রঙে ছবিতে আঁকতে পারোনি বলে তীক্ষ্ণ ব্রোঞ্জ শলাকার মুখে যারা পরিয়ে দিতে পেরেছ নরম পালক, জানিয়ে দেব তাদেরও সকলই সীমাবদ্ধ হয় অমসৃণ পাথরের শরীরে যেমন, তেমনি ধনুকের সামনে হরিণ ও তার চোখ, অথচ কান্না কোথাও নয়। কিন্তু কিভাবে সেসব বলা যায়? আজই তো সন্ধ্যের দিকে শূন্য হয়ে গেল শব্দ, জব্দ করে দিয়ে প্রতি তির্যক উচ্চারণ কণ্ঠে ডেকে দিল বাষ্পীয় হরতাল। গরিবকে পুনঃ পূর্ণরূপে গরিব করে দেবার এ কোন রহস্যমণ্ডিত সন্ধিক্ষণ সময়, কিভাবে সে তার ভাস্কর্য সাজাতে চায় বিচ্ছিন্ন বিবিধ যুগের টুকরো কোলাজে। এ কামারশালা তোমার আগুনে পুড়েছে কতকাল, একক দৃঢ় ইস্পাত ধাতব ধ্বংসের যজ্ঞ ভাণ্ডে বড় নমনীয়, লালিত লৌহের বারংবার মৃত্যু আর পরাজয়। অস্ত্র চাই কেবল, ছেদন যন্ত্রের নির্মাণ, বাণিজ্য চাই বিপুল বেদনার বিনিয়োগে, তৎপর মুদ্রার বিস্তীর্ণ দখলে স্বেচ্ছাচারে। মসৃণ মূর্তি হয়ে উঠবে না, পড়ে থাকবে হিমে অথবা হিমায়িত রাত্রির নির্মোহ শিশিরে। অমৃতের মৃত্যু মেনেছে তৃষা ক্ষুদ্র ক্ষুদ্র মরণে। সে জানে এই শীতকাল চলে গেলে এত বই আর তার দুপুর ফেরিওয়ালা হারিয়ে যাবে পলাশ রঙা রক্তিম মাঠে মাঠে, কান পর্যন্ত পৌঁছবে না তার কর্কশ একঘেয়ে শব্দ। জীবনে মুখরে জীবন যার অগণিত শর্ত বরং মাদুলির মতো বেঁধে দেবে রোগা গল্পের গলায় নীল নীলাভ বিষ ভর্তি একটা প্রসঙ্গ নিলয়। কিন্তু টিলার ওপাশে শুধু অন্ধকার নয়, জীবনের গ্রাম আছে, সংগ্রাম আছে, ম্লান আলোয় অবিকৃত বই, পাতা ভর্তি মরণের খিদে জ্বালা, অথবা হয়তো আবারও নিলয় লিখতে শুরু করেছে নতুন স্বতন্ত্র এক আত্মহত্যা সিরিজ, আদতে নতুন নয়। নিলয় হয়তো মৃত্যুকে জড়িয়ে ধরে কেঁদে এক শেষ হতে পারে, মৃত্যুর প্রতি ভয়ে পরাজয়ে মৃত্যুর পর্দার আড়ালে চলে গিয়ে বাঁচে, যদি বাঁচা যায় অসহ্য বিষের অতীত।
তৃষাকে বিতৃষ্ণ রূপে কালের রূপকথা লিখতে হয়। ভূমিকাগুলো একটার গায়ে আর একটা প্রকট ও লিপ্ত, তাই নির্মাণের পংক্তি তার এতখানি সংক্ষিপ্ত। প্রায়শই চরিত্র চাহিদায় উত্তীর্ণ হতে হয় থিয়েটার। কতবার এভাবে শুরু করে মুছে ফেলা হয়েছে, নিলয় তুমি এক অসভ্য বাতাস। কতবার এভাবে শুরু করে করে পাতা উঠেছে ভরে, তৃষা তুমি কোনো শৌখিন ছায়া। শেষ হয়নি কোথাও কোনো লেখার অবয়ব। একটা অসমাপ্ত কবিতার সকল প্রকৃষ্ট বৈশিষ্ট্য সহ হিমে ভিজে গেছে সমস্ত দূর ও নিকট জনপদ, পায়ে পায়ে সমাগম ঘটেছে মঞ্চের সংলগ্ন আসন, হয়তো এর বিপরীতে কোনো গ্রীষ্ম ভাঙা বৃষ্টির দিন, অথবা এ কেবল একটি ন্যূনতম ছাপ তোলা চিত্র, দুপুর, বই ফেরিওয়ালা এবং কয়েকটি শীতকালীন পংক্তি। কেনা বেচা হলো কোথায় আর? নমস্কার।